Had Cadê THE so YINI shame السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقال يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين <applause> ألا ربنا من جنائد إن عدة الشهور عند الله إثنان أمي الله تنام আসমান আর জমিন সেদিন সৃষ্টি করেছি আসমান আর জমিন যেদিন সৃষ্টি করেছি সেদিন থেকে আমি আল্লাহ তারা পৃথিবীর গণনা মাসের গণনা আমি আল্লাহ সেদিন থেকে দিয়েছি আর আপনার নামিন সেদিন থেকে আত্মাত সুহদ মাসের গণনা রব্বুরার আমি নির্ধারণ করে দিয়েছেন শুধু তাই নয় আরবি বারোটি মাসের মধ্যে কেমন চারটি মাস রব্বুল রমিন দিয়েছেন যে চারটি মাসের মধ্যে যুদ্ধ বিক্রম হানাহানি লড়াই

মোবারক মাসের রোজার পরে মহারম মাসের রোজাকে রব্বুল শ্রেষ্ঠ রোজা হিসেবে গণ্য করেছেন আমার ভাইরা এই যে দশে মহারম আশুরার দিনের রোজা এত বেশি ফজিলত এত বেশি ফজিলত আল্লাহর নবীজি হাদিস শরীফের মধ্যে সাত করেছেন কোন ব্যক্তি যদি সিয়াম আশুরাম আ আপনার সুর বললেন তোমরা সুরার দিনে রোজা রাখো আর নাসরাদের খেলা তোমরা এমন একটি কাজ করো সেটি হলো তোমরা চাইলে কপালে

আশুরার দিনের এত বড় মর্যাদা এত বড় ফজিলত শুধু তাই নয় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে যেদিন সৃষ্টি করেছিলেন যেদিন শুরু করেছিলেন ওই দিনটা আর কোনো দিন নয় ওই দিনটাই ছিল দশই মহার্ৰমা সুরার দিনে পৃথিবীর পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যেদিন বৃষ্টি বর্ষণ হয় আসমান থেকে সেই দিনটা আর কোনো দিন নয় পৃথিবীর জমিনে সেই দিনটাই হলো দশই মহার্যমা আশুরার দিন শুধু তাই নয় পৃথিবীর জমিনে সর্বপ্রথম যেদিন ভূমিকম্প হয় এই দিনটা আর কোন দিন নয় এই দিনটাই হলো দশই মহাল রমাসুরের দিন শুধু তাই নয় শুধু তাই নয় আল্লাহর পুরানো পৃথিবীর প্রথম মানুষ আ তোমার সানা তুনামকে আমার আল্লাহ সুহানা হুয়া চানা যেদিন সৃষ্টি করেছিলেন সেদিনই ছিল দশই মহান রমাসুরের দিন আমার প্রাণ প্রিয় মুসরায়ান গ্রহ الله سبحانه وتعالى عظم صفي لك دوشي محطم عشر الديني تنسيشتي كرة আদম আলী সালাতামকে সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে আদম নবী ঘুরে বেড়ায় আল্লাহ সুহানা তার সঙ্গী হিসাবে মা হাওকেও আমার আল্লাহ সৃষ্টি করেছিলেন দুজন জান্নাতের মধ্যে বসবাস করে আল্লাহ সুবাহানা ডাক দিয়ে বললেন আদম শোনো শোনো জান্নাতের যত নাজ নিয়ামত দেখতে পাচ্ছ সব নাজ নিয়ামত ভোগ করতে পারবা কেবলমাত্র শুধুমাত্র আদম একটা গাছের নিকটবর্তী হব না ওই যে গন্দম গাছ দেখা যায় ওই গাছের ফল কত দূরের কথা ওই গাছটির ধারে কাছে পর্যন্ত যাবে না আমার ভাইরা কিন্তু শয়তান কেমন ভাবে কৌশল করল শয়তান সিরাতে সুরাতে সুন্দর আকৃতি ধারণ করল বিশাল বড় জুব্বা বিশাল বড় পাগড়ি বিশাল বড় টুপি ইয়া বড় তসবিন শয়তান জান্নাতের গেটের সামনে করন্দন করা শুরু করে দিল মা హా డా కను తు కదోల్సా కాజ్ দীর্ঘদিন ধরে জান্নাতের মধ্যে তোমাদের বসবাস কিন্তু আমি গোপন সূত্রে জানতে পারলাম আল্লাহ সুবহান তোমাকে আর আদমকে জান্নাত থেকে নাকি দুনিয়াতে পাঠিয়ে দিবে শোনো শোনো জন্য আমি কাঁদতেছি তবে একটা উপায় রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলেছে ওই গাছে নিকটবর্তী হওয়া না কেন আল্লাহ তাআলা নিষেধ করেছে জানো না কি ওই গাছটির ফল যদি তোমরা ভক্ষণ করতে পারো আল্লাহ সুবহান তোমাদেরকে আর দুনিয়াতে বাড়াতে পারবে না মেয়েদের মনটা বড্ড নরম আমাদের মা জননী মা হওয়ামের এই কথাই এই কুমন্ত্রনায় ওনার মনটা গলে গিয়েছে উনি শয়তানের ফাঁদে পা দিলেন এবার ওই ফলটা এনে নিজে খেলেন এবং আদম আলাইহিস সালামকে খাওয়ানোর জন্য রেডি করে রাখলেন ফল যখন খাওয়া হয়ে গেল আমার আল্লাহ বললেন আদম তোমাকে নিষেধ করেছিলাম ওই গাছটির ফল খাবানা ওই গাছের ধারে কাছে যাবা না আমার আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে আর মা হাওয়াকে পৃথিবীর দুই প্রান্ত আল্লাহ পাঠায় দিয়েছিলেন দুইজন পৃথিবীর দুই মেরুতে চলে আসলেন মেরুতে চলে আদম নবী বারবার তমা করে রব আল্লাহ বারবার ডাক দিয়ে রব্বুল রবান আমি অন্যায় করে ফেলেছি আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আদম নবীর তাওবা যেদিন কবুল হয়েছিল উনি কি তাওবা করেছিলেন আল্লাহ তালা কালামুল্লাহ হাকিমের মধ্যে কোট করে দিয়েছেন রব্বানা জাল্লা অফসানা ওয়া ইল্লামত হন্না নানা ক নান্ন মিনাল খসিরি আমার আল্লাহ তালা আদম নবীর তব্বা যদি কবুল করে নিয়েছিলেন সেই দিনটা আর কোনো দিন নয় সেই দিনটাই হলো দশই মহাররমাসুরার দিন এই দশই মহারর মাসুরার দিনে আমার আল্লাহ সুহানা মোতলা আদম নবীর তাও কবুল করে আদম মানে সারা সালাম কে আর মা হাওয়ার ইসরাతు আলাইহিস সালাম কে আবার একত্রিত করে দিয়েছিলেন দ্বিতীয় নাম্বার আমার আল্লাহ হযরত নবী পিটি কোনোতে কোনোতে কালেমার দাওয়া যখন তিনি দেওয়া শুরু করলেন জাতির মানুষ ওনার কালেমার দাওয়া যখন গ্রহণ করছে না আদমানে সোনাতামের পরে সোনাতামকে আমার আল্লাহ কেমন ভাবে দশই মহারম আশুরার দিনে আমার আল্লাহ তালা বিজয় দান করেছিলেন বিশাল বড় পেলা থেকে আমার আল্লাহ তালা মুক্তি দিয়েছিলেন সেটা হল হাজর উনি চিন্তা বললেন জাতির মানুষগুলিকে তোমার কালেমার দাওয়াত দেই তারা আমার কালেমার দাওয়াত গ্রহণ করে না এক পর্যায়ে হযরত নূহ আলাইহিস সালামকে আমার আল্লাহ বলেন নূহ কিস্তি তৈরি কর নৌকা তৈরি কর নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করা শুরু করে দিলেন জাতির মানুষগুলি ডাক দিয়ে বলতে শুরু নূহ কি পাগল হয়ে গিয়েছেন নাকি এই মরুভূমির মধ্যে শূন্য মরুভূমির মধ্যে নো কেন নৌকা বানায় নূহ কি মরুভূমির উপর দিয়ে নৌকা চালা হবে নাকি একবার যে নোয়ারে সালা তোমার সালাম যখন নৌকা তৈরি করে ফেললেন জাতির মানুষ চিন্তা করেছে বা একটা ভালো কাজ করেছে নুহ আমাদের টয়লেটের করার ভালো কোনো জায়গা নাই নুহ যেহেতু নৌকা তৈরি করেছে ওই নৌকাতে যে আমরা আমাদের টয়লেট করব আমরা আমাদের বাথরুম সবাই সর নুহুর নৌকাতে করে আসি জাতির মানুষগুলি এক এক করতে করতে নুহুর নৌকাতে যে টয়লেট করা শুরু করে দিল যখন নুহু নবী চিন্তায় পড়ে গেল ঠিক তখন আমার আল্লাহ ডাক দিয়ে বললেন নূহ চিন্তার কোন কারণ নাই রে নূহ চিন্তার কোনো কারণ নেই বা নূহ কেন চিন্তা করো আমি আল্লাহ তালা এমন কৌশল দেখাব তারাই বাথরুম করেছে আবার তাদের দিয়ে আমি আল্লাহ সাফ করাই নেব দোয়ায়ে সালাত ওয়া সালাম এর বাথরুম করতে করতে নৌকা যখন টপেটাপ হয়ে গিয়েছে আমার ভাইরা সবার শেষে গিয়েছিল একজন বৃদ্ধা মহিলা আশি বছরের একজন বৃদ্ধা মহিলা লাঠি দিয়ে টুকটুক করতে করতে ওই বৃদ্ধা মহিলা চলে গিয়েছে নোয়ালে স্যার তোমার নৌকার কিনারায় বৃদ্ধা মহিলা সবার লাস্টে নৌকায় বাথরুম বাথরুম করবে করার জন্য মহিলা নৌকার কিনারায় পাচ্ছে যখন পা পিছলে গিয়েছিল ঠিক তখন বৃদ্ধা মহিলা সাথে সাথে ওই নৌকার মধ্যে বাথরুমের মধ্যে পড়ে গিয়েছে বৃদ্ধা মহিলা আশি বছরের মহিলা একটা ডুব দিয়ে উঠে দেখতে পেলো আগে ছিল আশি বছরের বুড়ি এখন গুইয়ের মধ্যে বাথরুমের মধ্যে এই বৃদ্ধা মহিলা ডোব দিয়ে হয়ে গিয়েছে ষোলো বছরের ঝুড়ি আবার আল্লাহ তালা কেমন কৌশান্ দেখানেন সন্ধেখানেন জাতির মানুষগুলির কাছে এক এক করতে করতে সবার কানে রটে গিয়েছে কি রঠে গিয়েছে সেটা হলো নুহুল নৌকাতে কোনো বিরদ্ধা মহিলা যদি ডুব দেয় সে হয়ে যায় যুবতী কোনো অসুস্থ ব্যক্তি যদি পান করে সে হয়ে যায় সুস্থ এভাবে যার যা ছিল সে তাই নিয়ে ওই বাথরুম পরিষ্কার করতে করতে এক পর্যায়ে মানুষ এসে দেখছে আর কোনো কিছু অবশিষ্ট নাই মানুষ এবার পানি দিয়ে ধৌত করে পরিষ্কার করে ওই পানি নিয়ে গিয়েছে আল্লাহ ডাক দিয়ে বলতেছে নুহু কি আমি এমন কৌশল করব জাতির মানুষগুলি পায়খানা করেছে আমার জাতির মানুষগুলি পরিষ্কার করেছে শুধু তাই নয় নোয়ালে সারা তোমার স্নামের নৌকা পরিষ্কার হয় বিশাল প্লাবন হবে নোয়ারে সালাম জাতির মানুষদেরকে নিয়ে পশু পাখিদেরকে নিয়ে ওই নৌকার মধ্যে উঠে গিয়েছে দীর্ঘদিনের পেলাবন হয়ে গেল আমার আল্লাহ তারা যেদিন পেলাবন থেকে মুক্তি দিয়েছিলেন ওই দিনটা আর কোনো দিন নয় ওই দিনটাই ছিল দশই মহারমা সুরার দি এবার আসেন তৃতীয় নাম্বার হজরতি ইউনুস ইউনুস আর সালাম জাতির মানুষদেরকে দাওয়া দিতে শুরু করলেন জাতির মানুষগুলি কালেমা গ্রহণ করে না ইউনু সালেসালামের দাওয়াত কবুল করে না হাজরত ইউনু সালেসালাম এক পর্যায়ে উনি আল্লাহ তালার হুকুম না আসার আগেই উনি ওনার দেশ ছেড়ে বিদেশ যাত্রার জন্য শুরু করে দিলেন প্রতিমধ্যে উনি যখন টলারে কিংবা লঞ্চে যখন উঠে গিয়েছেন ওই ট্রলার কিংবা ওই লঞ্চ টি যখন সমুদ্রের মাছ বরাবর গিয়েছে ঠিক ওই মুহূর্তে মেশিন তথা ইঞ্জিন বন্ধ হয়ে গিয়েছে ঠিক ওই মুহূর্তে মাঝে যিনি ছিলেন তিনি ডাক দিয়ে বলতেছে শোনো এমন কি কেউ আছে নাকি যে তার মালিককে না বলে আমার আইসকের এই ট্রলারে কিংবা জাহাজে উঠেছে আপনার মত এমন সুন্দর মানুষ মালিককে না বলে এভাবে তো কোথাও যাইতে পারে না আমাদের বিশ্বাস হয় না উনি বলতেছে শোনো আমি এমন একজন মালিককে না বলে এসেছি যিনি আমাকে সৃষ্টি করেছে আমি আমার প্রভুকে না জানিয়ে আমি চলে যাচ্ছি সুতরাং আমি নদীতে ঝাপতে নবী যখন নদীতে সমুদ্রে যখন তিনি ঝাঁপ দিয়ে দিলেন সমুদ্রের ঝাঁপ দিয়ে দেওয়ার সাথে সাথে একটা বিশাল আকৃতির মাছ ইউনু সালেন সালামকে তার পেটের মধ্যে গিলে ফেলল ইউনু মাসের সালাম মাছের পেটের মধ্যে এক নয় দুই নয় দীর্ঘদিন তিনি মাসের পেটের মধ্যে ছিলেন মাছের পেট থেকে আমার আল্লাহ তালা ইউনু সালামকে সাহাতুয়াসালামকে যেদিন মুক্ত করেছিলেন উনি পড়েছিলেন ইলাহা ইলা

অলপ নবির কিছু তংবাহ করলেন যখন আমার আল্লাহ তংবা কবুল করে নিলেন ঠিক তখন এ অনুসারে সানতুয়াসালামকে মাছের পেট থেকে আমার আল্লাহ সুহানা হুয়া দানা যেদিন পৃথিবীতে আমার আল্লাহ তারা ডাঙায় আবার যেদিন মাছের পেট থেকে বাইর করেছিলেন মাছ যেদিন ওনাকে উতলাইয়ে দিয়েছিল। সেই দিনটাই ছিল এই দশেই মহর্দমাসুর দী এবার আসেন চতুর্থ নাম্বার মস্ত একজন ফাই গম্বার ফার ইব্রাহিম আমার আল্লাহ ইব্রাহিম বারবার পরীক্ষা নিয়েছিলেন বারবার পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছিলেন ইব্রাহিম খলিলুল্লাহকে যখন সড়ক গাছে উঠানো হলার যখন ঘোরানো হল সড়ক গাছ থেকে নমরুদ অগ্নিকাণ্ডে যখন ফেলে দেওয়া হবে নমরুদ এত বেশি আগুন প্রজ্জ্বলিত করেছিল উড়ন্ত একটা পক্ষী যদি উপর দিয়ে উড়ে যায় নমরুদের ওই আগুনের অগ্নিকাণ্ডে তার পশমগুলি সহে একেবারে ভোনা হয়ে যাইত তার আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না এত পরিমাণ আগুনের অগ্নিকাণ্ড নম্র তৈরি করেছিল সেই নমরুদের আগুনে আমার আল্লাহর নবী ইব্রাহিম খলিল যখন ফেলে দেওয়া হল আল্লাহ তালা আগুনকে ডাক দিয়ে বললেন আগুন কলারুকি বারুদ একেবারে ঠান্ডা নয় একেবারে গরম নয় তথা এসির মতো আরামদায়ক হয়ে যাও নবীরা দাওয়াত দেওয়ার কারণে আগুনের মধ্যে তাদের পড়তে হয়েছে কারণে দেশ থেকে তাদেরকে দেশান্তর হতে হয়েছে তার কারণ হল ইমানের পথ এটা অগ্নিকাণ্ডের পথ ইমানের পথ এটা কাটা যুক্ত পথ ইমানের পথ কাটাই ভরা মানের পথ কাটাই ভরা ফুল বিষানো নয় এ পথে বদ তাই ফহু বালা কুটকার বালা পাড়ি দিতে হয় ইমানে ভরা নয় এবার আছেন পঞ্চম নম্বর হজরত ইউসুফ নবীম নবীম ইউসুফ সনা তুম সালামকে দশ ভাই মিলে যেদিন কুয়ার মধ্যে ফেলে দিল আমার ভাইরা ইউসুফ আলাই সালাতামকে কুফের মধ্যে ফেলে দেওয়া হলো কুফের মধ্যে যেদিন ফেলে দেওয়া হয়েছিল শুধু তাই নয় ইউসুফ আলাই সালাতামকে ওই কূপ থেকে কিছু ব্যবসায়ীরা উঠালো আমার আল্লাহ ইউসুফ আলাই সালাতামকে যেদিন জেল থেকে বাইর করেছিলেন ওই দিনটাই ছিল দশই মহান্ন মাসুরার দিন শুধু তাই নয় আল্লাহ এই পৃথিবীকে যেমনি ভাবে দশই মহার্ম আশুরা দিনে আল্লাহ তালা তৈরি করেছে ঠিক তেমনি ভাবে সব কিছু যেদিন ধ্বংস হয়ে যাবে কেমন যেদিন কায়েম হয়ে যাবে সেদিনটাই হবে দশই মহার্ম আশুরা দিনে আর দশই মহার্ম আশুরার দিনে আরেকটি বড় ঘটনা সেটা হলো হজরত হোসাইন কারবালার ময়দানে শাহাদতের পেয়ারা পান করেছিলেন আমরা সবাই জানি